বাপ মারা গেলে তিন দিন চল্লিশ কেন করেন কেন ইসলামটাকে কঠিন বানান কবরে দেওয়ার আগেই একজন কয় তাড়াতাড়ি এলান কর জামুর কি মসজিদে তোর বাপের মিলারটা কবে এলান করে দে কবরস্থানে আর এলাকার সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা এই পচা এতিম মিসকিনের খাদ্যটা খাওয়ার জন্য ভিক্ষুকের মতো মসজিদে খারায় সবচেয়ে ব্যক্তি লজ্জা সরম করেন আপনার আমারে বলতে পারেন না আমি খাই না যেদিন থেকে ওলাম উস্তাদরা বলছে এগুলো খাইলে ময়রা যায় আমার মনেও নাই কবে খাইছি সর্বশেষ এই জন্য আমি জোর দিয়া বলতেছি কি মরা ব্যক্তির বিরিয়ানি বলবেন আর কি সিন্নি আর জিলাবি বলবেন কয়ে বছর খাই না আমার মনেও নেই আপনার সন্তানকে এটা থেকে বাঁচান এর মেধা নষ্ট করছেন আপনি এতিমদের খাবার ভিক্ষুকের মতো বড় লোকরা এসে খায় আর দেখবেন এই খানাটা খুব আগ্রহ নেওয়া যায় যে এটা একটা মানে খুব স্পেশাল আগ্রহ যায় সরম লজ্জাও নাই বরকতি না এই তিন দিন চল্লিশা এগুলো বেদাত বলেন কি এই বেদাত করা যাবে না করবেন আর না তো বুঝতেছেন আপনার আব্বা মারা গেল করবেন এই বেদাত থেকে সমাজ বাঁচান ইনশাল্লাহ ইমান পাকাপুক্ত করে জান্নাতে যেতে পারবো আমরা তো নবীজি সাল্লা আলি সাল্লাম বললেন হাউজে কাউসারের সামনে আমি বলবো কি যে এরা বেদাতি করছে যা সরা দেখতে চাই না চেহারা এবার বুখারী শরীফের একটা হাদিস শোনেন যারা ভণ্ডপীরদেরকে খানকা বানানোর জন্য জায়গা দেন আপনারা শোনেন মন্দির নবীজি বলেন মান আহদাসা হাদাসান আউ আওয়া মুহদিসা বুখারী শরীফের 1870 নম্বর হাদিসের বর্ণনা নবীজি বলেন কেউ যদি বেদাত বানায় ইসলামের মধ্যে অথবা কোন মানুষ যদি বেদাতীকে জায়গা দেয় আশ্রয় দেয় পশ্রয় দেয় কেউ নি হুজুর আমার একদম জানের বিশ্বাপ তো জাগা দিছি আমার একখানা জায়গা দিয়ে দিছে তো উনি খান কা বেদাতের গোডাউন খুইলা এই জায়গায় খুলছে খোলার পর আল্লাহ রবি বলেন লা আতুল্লাহ আলাই সিওয়াল মালাই কাতিওয়ান নাসি আজমাইন তুমি যে জায়গা দিলা তোমার উপর আল্লাহর অবিশাপ ফেরেস্তাদের অভিশাপ দুনিয়ার সকল মানুষের অবিশাপ বলেন নাওজুবিল্লাহ যে ব্যক্তি কোনো বেদাতি কর্মকাণ্ডের জন্য আশ্রয় প্রশ্রয় জায়গা দেয় তার উপর আল্লাহর অভিশাপ সকল মানুষের কি এলাকাটা আল্লাহ যেন বেদাত মুক্ত এলাকা বানায় দেয় আমাদের দেশে নব্বই ভাগ মুসলমান আমরা দাবি করি আমাদের দেশের মতো বেদাত ইন্ডিয়া পাকিস্তানেও আস কিন্তু আমরা সংখ্যা দিক থেকে অনেক কম তাদের চেয়ে এই সংখ্যা অনুযায়ী আমাদের দেশে বেদাত খুব বেশি নদীর ওই পারে প্রচুর আছে আমাদের চিটাঙে প্রচুর আছে এই এলাকার খবর না থাকলে চেষ্টা করবেন নবীজি নিজ হাতে কাটছে বাকিটাকে আমি বুঝাই দিতে কি করবেন রসুল করিম সাল্লা আলি সাল্লাম বললেন বেদাতিকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড করা বেদাত আমাদের বুঝাইতে হবে আমাদের রাষ্ট্রপ্রধান যারা তাদেরকে বুঝাইতে হবে যে এই কর্মকাণ্ড আপনারা বন্ধ করেন তো দেশের উপর শান্তি আসবে সবাইকে বুঝাইতে হবে যে বেদাত শিরিক দেশে অশান্তি আনে বেদাত শিরিক দেশে শান্তির পথে বাধা টেলিভিশন সিনেমা তো আসি কিন্তু শিরিক বেদাত এগুলো শান্তির পথে বাধা আল্লাহ আমাদের এলাকা পুরা সমাজকে বেদাত মুক্ত সমাজ করার তৌফিক দান করে এগারো নম্বর কথা সাহাবায় কেরাম যেই জায়গায় বেদাত দেখতেন ওখান থেকে দূরে পালাইতেন দলিল আবু দাউদ শরীফের পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস আবদুল্লাহ অমর রাদিয়াল্লাহ তালা আন এক মসজিদে গেছে জোহর নামাজ অথবা আসন নামাজ পড়তে যাওয়ার পর দেখে ওই জায়গায় বেদাত আবদুল্লাহ ইবনে ওমর কয় তাড়াতাড়ি আমার এই জায়গা থেকে সরাও মানুষরা দলিল দিবে নবীর সাহাবা বেদাতের কর্মকাণ্ডে ছিল আমি নবীর সাহাবা প্রমাণ হতে চাই না এই জায়গায় যদি আমি থাকি আমাকে প্রমাণ বানায় তারা বেদাতি কর্মকাণ্ড পরিচালনা করবে তাহলে বেদাত যেই জায়গায় হয় যদি বাধা দিতে পারেন দিবেন না পারলে নিজেই পালাবেন দেখেন আপনি ওই বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বা সুখান থেকে সরে আসেন এগারো বারো নম্বর বেদাতের ব্যাপারে ওলামা একরামের বক্তব্য ইমাম মালিক বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন একটা বেদাত বানায় ওই ব্যক্তি কেমন যেন বলতে চায় আন্না মুহাম্মদ খান আর রিস আলা আল্লাহ নবী তার দায়িত্ব পালনে কিছুটা খেয়ানত করে গেছে নবী খেয়ানত করে যাওয়ার কারণে হজরতে নতুন একটা বানায় ইসলাম পরিপূর্ণ করছে ইমাম মালেক বলেন ইসলামের মধ্যে নতুন কিছু যদি কেউ বানায় ওই ব্যক্তি বলতে চায় নবী মনে হয় দায়িত্ব ঠিক মতো পালন করে যাইতে পারে নাই তাই আমি পরিপূর্ণ করলাম হ্যাঁ ইমাম মালেক বলছেন কেউ যদি ইসলামে নতুন বেদাত বানায় তো বুঝতে হবে এই ব্যক্তি নবীর রিসালাত নবুয়তের উপরে সে প্রশ্নবিদ্ধ করছে নবীর তে নবী মনে হয় দায়িত্ব করে নাই দিকে তো সে আরেকটা বানাইছে এ হলো বারো নম্বর কথা এবার বেদাতের ব্যাপারে এটা কথা বলি এটা ঘরের দরজায় লিখে রাখবেন বাইরের সময় এটা পড়বেন ঢুকার সময় পড়বেন তাহলে আর বেদাত হবে না আপনারা তারা কি সুফিয়ান সাউরি বলেন আল বিদাতু আহাব্বু ইলা ইবলিস আমি মাসিয়া গুনা করা জিনা করা চুরি করা ব্যাবিচার করা হত্যা করার চাইতে ইবলিসের কাছে বেদাত খুব প্রিয় ইবলিসের চেলা আর গিয়া কয় এলাকায় হত্যা হয়েছে ও আচ্ছা দেখ ব্যাপার না এটা হওয়ারই কথা চুরি হয়েছে হয়েছে যাক ভালো তুই ভালো কাজ করছো চুরি তো শয়তানি করা জিনা হয়েছে হুজুর হ্যাঁ ভালো কাজ করছো হুজুর এলাকায় একটা বেদাতের খানকা হয়েছে কয় কি এটা তো সবচেয়ে খুশির সংবাদ ইবলিস কয় তো ইবলিস কেন খুশির সংবাদ ইবলিস ভালো করে জানে ফাইনাল মাসিয়াত ইউতাবু মিনহা কথাটা মন দিয়ে শোনেন গুনাহ থেকে তওবা করলে আল্লাহ মাফ করে দেয় কিন্তু বেদাতি বেদাত থেকে তওবা করে না কারণ বেদাতি মনে করে আমি হকের উপরে আছি তাই তো করার নসিব না এটা লিখে রাখবেন যে অপরাধ গুণা করার চাইতো তো বেদাত ইবলিশের কাছে প্রিয় আল্লাহ আমি ঘর থেকে বের হইতেছি আমার দ্বারা অন্তত কোনো বেদাত যাতে না হয় বেদাত ইবলিশের কাছে এত প্রিয় নতুন কেউ বেদাত শুরু করছে ইবলিস খুব খুশি হয় কেন ইবলিস জানে এই লোক তো জীবনে তবা করবে না এর যতই আরিফ বিন হাবিব বুঝাক এটা আপনার বাপদাদার মিলাদ আপনার বাপদাদার এই দুরুদ এটা পৈরেন না এটা পৈরেন না এটা পৈরেন না এরপর বলবো থুর আমার বাপদাদাকে ভুল করছে ওলামা খেলাম যত বুঝাবে ভাই এই নিচেরা বাদামে দুরুত এটা বেদাত এটা করেন না তারপর বলবো আমার আব্বাব্বা কি ভুল করছে না আপনার আব্বা একদম ফেরেস্তা উনি ভুল করতেই পারে না